প্রেস ক্লাবে হবে না দালালদের আস্তানা, দালালদের আস্তানা।
24 ঘন্টার মধ্যে তাদের সদস্য পদ বাতিল করা হয়। সেই সাথে যারা পেশাদার সাংবাদিক, যারা মাঠের সাংবাদিক, তাদেরকে যেন দ্রুত সদস্যপদ দেওয়া হয়। সেই সাথে এই 15 বছরে যত লুটপাট হয়েছে, যারা লুটপাট করেছে তাদের বিরুদ্ধে তদন্ত করে যারা অপরাধী তাদেরকে প্রেস ক্লাব থেকে বহিষ্কার করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
তারা যে অবৈধ সাংবাদিক নিয়োগ করে সদস্য করেছে তাদেরকে এই নতুন আহ্বায়ক কমিটির কাছে আবেদন, তারা অবিলম্বে তাদেরকে বাদ দিয়ে বহিষ্কার করে যারা পেশাদার সাংবাদিক আমরা আছি তাদেরকে অতি বিলম্বে সম্মানের সহিত সদস্য করে তাদেরকে গ্রহণ করতে হবে।
ঠিক। আগে আমরা বগুড়া প্রেস ক্লাবকে সেই দালাল মুক্ত করেছি। আপনারা সবাই অবগত আছেন, বগুড়া প্রেস ক্লাব দালাল মুক্ত হওয়ার পরে আমরা একটা কমিটি গঠন করেছি, যেখানে আমাদের বড় ভাইয়েরা সেই দায়িত্বে আছেন। কিন্তু আমরা দুঃখের সাথে লক্ষ্য করছি যে তারা এখন পর্যন্ত নতুন যে কমিটি আসছে সে কমিটি এখন পর্যন্ত সেই দালাল যে সদস্য যারা করে নিছে, অবৈধ সদস্য, তাদেরকে এখন পর্যন্ত বাতিল করা হয় নাই এবং যারা মেম্বারশিপ পাওয়ার উপযুক্ত তাদেরকেও এখনো নেওয়া হয় নাই। আমরা মূলত আজকে দাঁড়িয়েছি অবিলম্বে এই আহ্বায়ক কমিটি যেন সেই দালালদের করা সেই কমিটি, দালালদের করা সেই মেম্বারশিপ, যারা অসাংবাদিক, যারা পেশাদার না, যারা দুই লাইন লিখতে পারে না, যাদের হচ্ছে যোগ্যতাই হচ্ছে তেল মালিশ করা, তাদের হচ্ছে তোষামোদ করা। সরকার, বিগত সরকারের সময় আমরা তাদেরকে দেখেছি, তাদের মূল যোগ্যতা হচ্ছে সেই সরকারের তোষামোদি করা। তা আমরা আজকে এই মানববন্ধন বিক্ষোভ থেকে আমরা অনুরোধ জানাবো অবিলম্বে সেই সব অপেশাদার সাংবাদিকদের জন্য অবিলম্বে তাদের সদস্যপদ বাতিল করা হয়।